আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ডক্টর মোহাম্মদ আতিকুর রহমান, বর্তমানে চীনের শানসি প্রভিন্স শিয়ান সিটি থেকে বলছি। আমি যে হসপিটালটিতে কর্মরত আছি হসপিটালটির নাম হচ্ছে the First Affiliated Hospital of Xi'an Jiaotong University. আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা অনেকের কাছে গুরুত্বপূর্ণ নাও হতে পারে, কিন্তু একজন বাংলাদেশি হিসেবে, একজন ডক্টর হিসেবে এটা আমার কাছে অনেক গুরুত্ব বহন করে। বিষয়টা হচ্ছে মানে স্ক্যাম করার একটা চেষ্টা চলতেছে, যেটা বাংলাদেশি রুগীরা যারা এখানে আসতে চাচ্ছেন চিকিৎসার জন্য। আমি আসলে একটু এলাবোরেটলি বলি, আমি ছেলেটার নাম বলছি না। আমার ইউটিউব চ্যানেলে একটা ছেলে হঠাৎ করে কমেন্ট করলো যে ভাই আপনার ওখানে যদি আমি ইনভাইটেশন লেটার নিতে চাই, এক ভদ্রলোক পঁয়তাল্লিশ হাজার টাকা চেয়েছেন এবং আপনার জন্য ছয় হাজার টাকা উনি চেয়েছেন, এটা কি আদৌ সত্যি? ইনভাইটেশন লেটার নেওয়ার জন্য কি আপনাকে টাকা দিতে হবে? মানে এই ধরনের একটা কমেন্ট যখন আমি দেখলাম, আমার চোখ কপাল উঠে যাওয়ার মতো একটা পরিস্থিতি। আমার ভিডিও যারা রেগুলার ফলো করেন তারা সবাই হয়তো জানেন যে আমি ইনভাইটেশন লেটার প্রোভাইড করার জন্য কোনো ধরনের টাকা পয়সা নেই না। আমার বাংলাদেশিদের সহযোগিতার জন্য ভারতে আমাদের বাংলাদেশি অনেকেই গিয়ে ট্রিটমেন্ট নিতেন। ভারত যখন আমাদের বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দিল, এই মানুষগুলো একটা অসহায়ত্বের মধ্যে পড়ে যায় এবং তাদেরকে সহযোগিতা করার জন্য বেসিক্যালি আমি এই পথটা খুলে দিই। আমি যেহেতু এখানে রয়েছি, আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে ঠিক আছে, ভারতে যেহেতু বাংলাদেশের মানুষ যেতে পারছে না, তাহলে চীন একটা অপশন হতে পারে। আর আমি যেহেতু এখানেই রয়েছি, সুতরাং আমি এই রাস্তাটা তাদের জন্য খুলে দিতেই পারি, সেই সুযোগটা আমার হাতে রয়েছে। এই কথা চিন্তা ভাবনা করে আমি এই পদক্ষেপ নেই এবং বাংলাদেশের মানুষের সহযোগিতা করার জন্য আমি চীনের হাসপাতালটাকে একটা উন্মুক্ত দ্বার হিসেবে মানুষের সামনে উপস্থাপন করি। আর ধীরে ধীরে হয়তোবা আমার চ্যানেলের এই ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে যায় এবং আস্তে আস্তে অনেক দালাল চক্র আমার সাথে যোগাযোগ করে। আমি আসলে এদেরকে দালালই বলি, যারা মানে প্যাশেন্ট নিয়ে বিজনেস করে, রোগীদের নিয়ে ব্যবসা করে, আমি তাদেরকে আমার ভাষায় দালাল বলি। আর আমি এই দালালি পছন্দ করি না। আমার সাথে এখন পর্যন্ত কমপক্ষে দশ থেকে পনেরো জন এই ধরনের দালাল যোগাযোগ করেছেন। তারা আমাকে অফার করেছেন যে স্যার আপনি আমাদেরকে ইনভাইটেশন লেটার ম্যানেজ করে দেবেন, আমরা আপনার কাছে রোগী পাঠাবো, এর বিনিময়ে আমরা আপনাকে টাকা দেব। আমি যদি তাদের অফার অ্যাকসেপ্ট করতাম তাহলে আমি কমপক্ষে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা প্রতি মাসে আমি ইনকাম করতে পারতাম। কিন্তু আমি সেটা কেন করিনি? সেটা করিনি একটা মাত্র কারণে, সেই টাকাটা তো ওনারা আমাকে দেবে না, সেই টাকাটা আমার দেশের জনগণ যারা রুগী, যারা এখানে আসবেন তাদের পকেট কেটে টাকাটা নেওয়া হবে এবং এই টাকাটা তো আমার জন্য হালাল হবে না। আমি একজন ডাক্তার, আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে এইবার আমি প্লাস্টিক সার্জারি পাশ করলাম।
আমি একজন প্লাস্টিক সার্জন এখন। আমি বাংলাদেশে যখন যাব, আশা করি আমি আমার জীবন ধারণের জন্য যতটুকু টাকা পয়সা দরকার আমি ইনকাম করতে পারবো, এটা আল্লাহর রহমত। সুতরাং অবৈধ পথের কোনো টাকা পয়সা আমার দরকার নেই। আর যারা এই ধরনের ভুল ভ্রান্তির শিকার হচ্ছেন বা দালালের খপ্পরে পড়ছেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, আমার কোনো মেডিকেল এজেন্সি নেই, আমি কোনো দালাল চক্রের সাথে জড়িত নই। ইনভাইটেশন লেটার দেওয়ার জন্য আমি কোনো ধরনের টাকা পয়সা নেই না। এমনকি এখানে চিকিৎসা নিতে আসার পরে কোনো রুগীর কাছ থেকে আমি কোনো ধরনের টাকা পয়সা গ্রহণ করি না। মানে আমি সম্পূর্ণ কাজগুলো বিনামূল্যে আপনাদেরকে করে দিচ্ছি। যতদিন আমি চায়নাতে আছি হয়তোবা এই সার্ভিসটা আমি আপনাদেরকে বিনামূল্যেই করে দেব। কারণ চায়নাতে আমি আসছি পড়াশোনা করতে, টাকা ইনকাম করতে নয়। আমি যখন বাংলাদেশে ব্যাক করব, আমি যেটা প্রথমেই বললাম, আমি একজন plastic surgeon, I can earn money, I can earn enough money for me. So আমার চায়নাতে টাকা পয়সা ইনকাম করার কোনো প্রয়োজন নেই। তবে আমি এখানে যেটা আর্ন করতেছি, যেটা অর্জন করতেছি, সেটা হচ্ছে আমার জ্ঞান এবং আপনাদের দোয়া। যারা এখানে আসতেছেন চিকিৎসার জন্য, তাদের যে একটা মন থেকে একটা দোয়া আমার প্রতি আছে, এটা আমার সব থেকে বড় অর্জন আমি মনে করি। এই অর্জনটা আমি টাকা দিয়েও কিনতে পারবো না। ইনশাল্লাহ এটা আমার মৃত্যুর পরে আমার কাজে লাগবে, আমার সাথে যাবে। আমি সেই জিনিসটাই অর্জন করতেছি আপনাদের কাছ থেকে। সুতরাং যারা এরকম বিভ্রান্তির ভেতরে আছেন যে ডক্টর আতিককে টাকা দিতে হবে, ডক্টর আতিক তারপরে আমাদের ইনভাইটেশন লেটার দিয়ে, ব্যাপারটা মোটেই এরকম নয়। আর ইনভাইটেশন লেটার নেয়ার জন্য যে এগারোশো টাকা পে করতে হয় হসপিটালকে, সেটা কিন্তু হসপিটালকে পে করতে হয়। আবার ইনভাইটেশন লেটার নেয়ার জন্য অনেকে আমাকে মেসেজ করেন, তাদের মেসেজগুলো দেখে আমার একটু খারাপ লাগে। তারা এভাবে মেসেজ করেন আমাকে যে স্যার আপনার যেটা চার্জ, আপনার চার্জটা আমরা দিয়ে দেব, আপনি আপনার ভিডিওতে বলেছেন আপনার এগারোশো টাকা চার্জ, আমরা সেই চার্জটা আপনাকে দিয়ে দেবো, আপনি আমাদেরকে একটা ইনভাইটেশন লেটার ম্যানেজ করে দেন। আমি আমার ভিডিওগুলোতে সুন্দরভাবে ক্ল্যারিফিকেশন দেই যে এই টাকাটা আমার জন্য নয়, এই টাকাটা হসপিটালকে পে করতে হয়। Hospital অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টকে এই টাকাটা পে করলে ওরা সেই ইনভাইটেশন লেটারটা ইস্যু করে। এটা হচ্ছে Hospital ফি, এটা আমার ফি নয়। আমি কোনো ধরনের টাকা পয়সা নেই না। আমি পুনরায় এই কথাগুলো বলেছি। আমি লাস্ট একটা ভিডিও এই সম্পর্কিত আপলোড করেছিলাম, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তো যাই হোক, কেউ এই ধরনের বিভ্রান্তের মধ্যে পড়বেন না। যদি আমার কথা বলে আপনাদের কাছে কেউ কোনো ধরনের টাকা পয়সা চায়, আপনারা আমাকে জানাবেন কাইন্ডলি। আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলের ভিডিওতে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে এই বিষয়গুলো জানাবেন। এবং আপনাদের সম্পূর্ণ সচেতন থাকতে হবে, কারণ আসলে দালাল চক্র খুব অ্যাক্টিভ বাংলাদেশে। আর এই ধরনের দালাল চক্র অনেক আগে থেকেই বাংলাদেশে অ্যাক্টিভ। এরা ভারতে বিভিন্ন ধরনের হসপিটালে রোগী পাঠাতো, কিন্তু যেহেতু এখন ভারতের ভিসা দেয়া বন্ধ আছে, তো তারা এই জন্য বিভিন্ন কান্ট্রিতে কন্ট্যাক্ট করার চেষ্টা করতেছে। তারা আমার সাথে অনেকবার চেষ্টা করেছে, তারা আমার সাথে কথা বলেছে, আমি তাদেরকে শুধু একটা কথাই বলেছি, আমি এই ধরনের কোনো ব্যবসার সাথে সম্পৃক্ত হব না এবং আমি এই ধরনের বিষয়ের সাথে ইন্টারেস্টেড নই। আপনার কাছে যদি কোনো ধরনের রোগী আসে, রোগীকে সরাসরি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন, আমি তাকে ফ্রিতে ইনভাইটেশন লেটার দিব। আমি তাদেরকে এই কথাগুলো বলেছি। অনেকেই আমার সাথে বারবার যোগাযোগ করার চেষ্টা করেছেন, একবারেরও বেশিবার সময় তারা আমার সাথে কন্ট্যাক্ট করেছেন, কিন্তু আমি তাদের সবসময় একই কথা বলেছি, no, I am not interested about it. সুতরাং আপনারা বিভ্রান্ত হবেন না। আর যদি কেউ টাকা পয়সা চায় আপনাদের কাছে, আপনারা সরাসরি ডিনাই করে দেবেন তাদেরকে, কারণ আমি কোনো কোম্পানি, কোনো মেডিকেল ট্যুরিজম, কোনো কিছুর সাথে সম্পৃক্ত নই। আমার সাথে কারোর কোনো সম্পৃক্ততা নেই। এমনকি এখানে আসার পরে আপনারা যে ট্রান্সলেটর কোম্পানি নেবেন, সেই ট্রান্সলেটর কোম্পানির সাথেও আমি সম্পৃক্ত নই। আমি শুধুমাত্র আপনাদের সহযোগিতার জন্য একটা ট্রান্সলেটর কোম্পানিকে আমি বলে রেখেছি, যদি কারো সহযোগিতা লাগে আপনারা সহযোগিতা করবেন এবং বাংলাদেশের মানুষ আপনাদেরকে আপনাদের ফি পে করবে। অনেকেই জানতে চান যে তাদের ফি কত। হসপিটালে সহযোগিতা করার জন্য তাদেরকে এক হাজার আরএমবি পে করতে হয়, যেটা বাংলাদেশি টাকায় সতেরো থেকে আঠারো হাজার টাকা হয়। এটা আসলে আরএমবির দামের উপরে নির্ভর করে। আর অনেকেই জানতে চান যে ট্রান্সলেটর কতদিন আপনাদেরকে সহযোগিতা করবে। আপনার যতদিন ট্রিটমেন্ট এখানে চলবে ততদিন আপনাকে সহযোগিতা করবে। যতবার আপনার হেল্প লাগবে ঠিক ততবার ট্রান্সলেটর কোম্পানি আপনাদেরকে সহযোগিতা করবে। সুতরাং আপনারা আশা করি এই প্রশ্নটা আর হবে না, ট্রান্সলেটর কোম্পানিকে কত টাকা দিতে হবে এবং ট্রান্সলেটর কোম্পানি আপনার চিকিৎসা চলাকালীন সময় কতদিন আপনাকে সহযোগিতা করবে। আশা করি এই দুইটা প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। এটা নিয়ে অনেকেই কনসার্ন, কারণ কনসার্ন থাকারই বিষয় যে কত টাকা পে করতে হয়, কতদিন তারা সহযোগিতা করবে আপনার চিকিৎসা চলাকালীন। আর যারা চায়নাতে ট্রিটমেন্ট করাতে আসবেন বা দেশের বাইরে ট্রিটমেন্ট করাতে যান, স্পেশালি ভারত ছাড়া, কারণ ভারতের পশ্চিমবঙ্গে যারা ট্রিটমেন্ট করতে যান সেখানে কিন্তু বাংলা ভাষী অনেক ডক্টর রয়েছেন, যার কারণে রোগীরা কিন্তু নিজেরাই কথা বলতে পারেন ওই বাংলা ভাষায়। কিন্তু চায়নাতে কিন্তু বাংলা ভাষা তো তারা পারেই না, এটা সম্ভবই না। আবার অনেক ডক্টর ইংরেজিতে কথা বলতে পারেন না। তবে যেসব ডক্টর বাংলাদেশি রোগী দেখেন তাদের বেশিরভাগ ডক্টরই কিন্তু ওই ট্রান্সলেটর কোম্পানির সাথে যদি যোগাযোগ করা হয়, ওরা কিন্তু দেখে দেখে ওইরকম ডক্টরই অ্যারেঞ্জ করে যারা ইংরেজিতে কথা বলতে পারেন। কিন্তু অনেক ক্ষেত্রে বাংলাদেশি অনেক রোগীরা ইংরেজিতে কথা বলতে পারেন না, তাদের জন্য ট্রান্সলেটর কোম্পানি তারা চাইনিজেই ডক্টরের সাথে কথা বলেন বা ইংরেজিতে কথা বলেন। যেহেতু আপনি নিজেও চাইনিজ জানেন না বা ইংলিশ যদি না জানেন, তাহলে অবশ্যই আপনাকে চায়নাতে যদি আপনি চিকিৎসার জন্য আসেন তাহলে অবশ্যই অবশ্যই ট্রান্সলেটর কোম্পানির সহযোগিতা আপনাদের লাগবে। আর ট্রান্সলেটর কোম্পানির সাথে আমি কথা বলেছিলাম তাদের ফোন নাম্বার আমার ভিডিওতে অ্যাড করার জন্য, কিন্তু তারা আসলে আমাকে মানা করেছেন। তারা বলেছেন যদি কেউ চায়নাতে আসেন তাদের সহযোগিতা লাগে, শুধুমাত্র তাদেরকেই ফোন নাম্বারটা দিতে, কিন্তু ভিডিওতে তাদের ফোন নাম্বারটা অ্যাড করতে আমাকে মানা করেছেন কোম্পানি থেকে, যার কারণে আমি আসলে ভিডিওতে তাদের ফোন নাম্বারটা দিতে পারছি না। এর কারণ হচ্ছে বাংলাদেশ থেকে অনেকেই আসলে এমনিতেই ফোন করে জিজ্ঞাসা করে যে এইখানে কি পরিস্থিতি, এটা কি হবে, সেটা কি হবে, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে তারা এখানে আসবে না, কিন্তু ফোন করে তারা বিরক্ত করে। এই যে একটা মানে বিরক্তি, এটাকে অ্যাভয়েড করার জন্যই ট্রান্সলেটর কোম্পানি তাদের ফোন নাম্বারটা দিতে বারণ করেছেন। আমি অনেক পেশেন্টকে আসার পূর্বেই ট্রান্সলেটর কোম্পানির ফোন নাম্বার দিয়েছিলাম ইতোপূর্বে। ফাইনালি তারা এখানে আসেও নাই এবং তারা কোনো ধরনের যোগাযোগও করেন নাই পরবর্তীতে, কিন্তু তারা ট্রান্সলেটর কোম্পানিকে কল করে অনেক বিরক্ত করেছেন বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে চেয়ে। এই কারণে আসলে তারা ফোন নাম্বারটা দিতে বারণ করেছেন। তো যাদের ভিসা হবে তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি পার্সোনালি তাদেরকে ট্রান্সলেটর কোম্পানির ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা সরাসরি তাদের সাথে কথা বলে নেবেন। তারা সবাই বাংলাদেশি এবং বিভিন্ন ইউনিভার্সিটি স্টুডেন্ট, এখানেই পড়াশোনা করছে এবং পাশাপাশি তারা একটা কোম্পানি ওপেন করেছে। তো যাই হোক, আপনারা আশা করি কোনো ধরনের দালালি চক্করে পড়বেন না, আপনারা যেন দালালের চক্করে না পড়েন সেজন্যই আমার ভিডিওর, আমি যে প্রারম্ভিক যে ভিডিওগুলো বানাতাম আমার এই চ্যানেলে, হয়তো যারা ফলো করেছেন অনেক আগে থেকেই, আমার প্রত্যেকটা ভিডিওতে, অনেক ভিডিওতে কিন্তু আমি এরকম বলে রেখেছিলাম যে দালালের খপ্পরে পড়বেন না, আমি দালালি পছন্দ করি না। কিন্তু আসলে আমার নামটাকে বদনাম করার জন্যই অনেক দালাল চক্র উঠে পড়ে লেগেছে। তারা আসলে পেশেন্ট সেজে আমার সাথে হয়তো যোগাযোগ করছে, আমি যেটা বুঝতেও পারছি না বা ধরতেও পারছি না, এবং অ্যাকচুয়াল পেশেন্ট যারা তাদের সাথে যোগাযোগ করতেছে তাদেরকে বলতেছে ডক্টর আতিকের কাছ থেকে আমরা ওই হসপিটাল থেকে আমরা আপনাকে ইনভাইটেশন লেটার ম্যানেজ করে দেবো, বিনিময়ে আমাদেরকে পঁয়তাল্লিশ হাজার টাকা দিতে হবে এবং ডক্টর আতিককে দিতে হবে ছয় হাজার টাকা। এই কথা তারা বলছে, কিন্তু আমি আপনাদেরকে বলছি, এখন ক্লিয়ারলি আপনাদেরকে বললাম, যেহেতু এই খবরটা আমার কাছে এসেছে, আমার সম্মান রক্ষার্থে আমি আপনাদেরকে এই বিষয়টা ইনফর্ম করছি এবং এই ভিডিওটা সেই উদ্দেশ্যেই বানানো। আমি কারোর সাথে সম্পৃক্ত নই, ইনভাইটেশন লেটার দেওয়ার জন্য আমি কোনো ধরনের টাকা পয়সা নেই না, আমি কারোর সাথে সম্পৃক্ত নেই, আমি সম্পূর্ণ ফ্রিতে আপনাদের ইনভাইটেশন লেটার দেবো। আমি বারবার এই ভিডিওতে কথাগুলো বলছি, হয়তো অনেকে বিরক্ত হচ্ছেন, কিন্তু কথাটা ইম্পর্টেন্ট সেজন্য বলছি, বিরক্ত হবেন না দয়া করে। আরেকটা বিষয়, যারা ইনভাইটেশন লেটার নেয়ার জন্য আমাকে মেসেজ করতেছেন, ইমেল করতেছেন, ফোন করছেন, তারা অনেকেই অধৈর্য হয়ে গেছেন। কিন্তু দেখেন, আমি একা মানুষ, একশো জনকে খুশি করা আমার পক্ষে সম্ভব নয়। আমি দৈনিক দুই থেকে তিন জন থেকে পাঁচজন পর্যন্ত আমি ইনভাইটেশন লেটার প্রোভাইড করছি। সুতরাং একদিনে একশো জনকে ইনভাইটেশন লেটার দেয় আমার পক্ষে মোটেই পসিবল না। সুতরাং আপনারা যদি আমার প্রতি মনক্ষুণ্ণ হন, আমার আসলে কিছুই করার থাকবে না বা কিছু করারও নেই, কারণ আমি একা মানুষ, একশো জনকে খুশি করতে পারবো না। যে কয়েকজনের ভাগ্যে রয়েছে চায়নাতে ট্রিটমেন্ট করা, আমার এই হসপিটালে ট্রিটমেন্ট করা, ঠিক তারাই হয়তো আসতে পারবেন।
সবাইকে খুশি করা আমার পক্ষে পসিবল না, আমি একজন মানুষ, আমারও একটা ক্যাপাবিলিটি, একটা ক্যাপাসিটি রয়েছে। তো আমার ক্যাপাসিটির বাইরে আমি যেতে পারবো না। তো আমি যতদিন এখানে আছি ততদিন আপনাদেরকে বিনামূল্যে ইনভাইটেশন লেটার প্রোভাইড করে যাব। কোনো দালালের চক্করে পড়বেন না, কাউকে কোনো ধরনের টাকা প্রোভাইড করবে না। শুধুমাত্র হসপিটালে সিক্সটি আরএমবি, যেটা বাংলাদেশি টাকা এগারোশো টাকার মতো হয়, শুধুমাত্র এই টাকাটা ছাড়া কারোর সাথে কোনো ধরনের টাকা পয়সা লেনদেন করবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।